আমাদের আগামী দিনে দাবি আজ থেকে যে আগামী দিনে এবং স্বল্প সময়ের মধ্যে খানাকুর মাস্টার প্ল্যান করতে হবে কারণ খানাকুলের অল্প বৃষ্টি হলেও নাকি শুনি ডুবে যায় এটা আজ থেকে কত নাই আমার দাদুর আমল থেকে এটা শুনে আসছে আর যারা এখানে আছেন তাদের দামুর দাদুরা এই সাফার করছে এটাকে তোকে কাটিয়ে উঠতে হবে আপনাদের হাতে আমরা তুলে

আমি আর নি তুমি যার ভাই কেসটা জায়গা ভাই এখন তো এখন তো যে এর পরিমাণটা যেভাবে ছিল প্রায় সাত ফুট আট ফুট হাইট ছিল এখানে আমি দাঁড়িয়েছি সাত ফুট আট ফুট হাইট দিয়ে এখন পানি নেমে গিয়েছে কিন্তু এখানকার মানুষের জীবিকা হচ্ছে চাষবাসের সাথে বেশি যুক্ত মাঠ থেকে কিন্তু এখনো পানি নামেনি জলমগ্ন মাঠে গিয়ে তো আর চাষবাস করা যায় না স্বাভাবিকভাবে এখানে দিন আনে দিন খাওয়া মানুষের সংখ্যা বেশি পানি কমলেও ওখানে রুজি রুটির টান হচ্ছে পরিবার পরিজনকে নিয়ে কিভাবে থাকবে আজ থেকে এক সপ্তাহ আগে যখন এই ঘটনা ঘটছিল আমরা কিন্তু একটা আমাদের পার্টির পক্ষ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছিলাম যে এটা সমাধানের পন্থা আমাদের খুঁজে বাস করতে হবে স্থায়ী সমাধানের কারণ খানা কোলে অল্প বৃষ্টি হলেও নাকি শুনি ডুবে যায় এটা আজ থেকে কত নয় আমার দাদুর আমল থেকে এটা শুনে আসছে আর যারা এখানে আছেন তাদের দামুর দাদুরাও এই সাফার করছে এটাকে তোকে কাটিয়ে উঠতে হবে শুধু বছরে বর্ণ হবে কেউ ত্রাণ নিয়ে এসে দেবে এটা সমাধান নয় যেমন বিভিন্ন কান্দি মাস্টার প্ল্যান হয়েছে আপনার ঘাটাল মাস্টার প্ল্যানের কথা আমরা শুনেছি আমাদের আগামী দিনে দাবি আজ থেকে যে আগামী দিনে এবং স্বল্প সময়ের মধ্যে খানাকুর মাস্টার প্ল্যান করতে হবে যে মাস্টার প্ল্যানে আমি কোনো নির্দিষ্ট পার্টিকে বলছি না আমি আমার সরকারকে বলছি পশ্চিমবাংলা সরকার মাস্টার প্ল্যান তৈরি করে কেন্দ্র সরকারের কাছে পাঠাবে দাদা আগে বলতে কারণ হচ্ছে এই কে কোন নাকি পানি পানি ছেড়ে ছেড়ে দিচ্ছে দিচ্ছে মাইথন ব্যারেজ এ তো হচ্ছে একটা লড়াই আমাদের চলছে মিডিয়াতে যে যাকে পাচ্ছ বলছে কিন্তু দিনের শেষে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটার কথা আমাদের ভাবতে হবে তাই ভাবার এই ক্ষতিগ্রস্ত আগামী দিনে না হয় তার জন্যই হচ্ছে এর থেকে বাঁচার উপক্রম হচ্ছে মাস্টার প্ল্যান করতে হবে যে এখানকারের যে ওই ফ্রি বছরে একটু বৃষ্টি হলেই যে ডুবে যাচ্ছে তার হাত থেকে রক্ষা করার জন্য তার জন্য আছে ব্যবস্থা আমরা অনেক সময় দেখছি কি বলছে বাঁধ ভেঙে গিয়ে গ্রামে পানি ঢুকে যাচ্ছে তো বাঁধটা কেন ভাঙছে স্বাভাবিক ভাবে প্রায় পঞ্চাশ বছর ষাট বছরের তৈরি মাটির বাঁধের জন্য এখন আর মাটির বাঁধ নয় এখন কংক্রিটের বাঁধের কথা হচ্ছে তো আমরা যদি এখানে কংক্রিটের বাঁধ নির্মাণ করতে পারি এবং যথেষ্ট উঁচু করে এবং ড্রেনেজ করতে পারি নদীতে তাহলে কি নদীতে পানির পরিমাণ লোডিং ক্ষম ক্যাপাসিটিটা বেশি হবে এখানে পানি ঢুকবে না আগে এসে বসে হবে না দেখুন ব্যাপারটা হচ্ছে আপনাদের বোধেই ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে ক্ষমতার মশনাদে বসলেই বন্যা আটকে দেবে যদি কেউ চিন্তা ভাবনা নিয়ে চলে তাকে নিন্দা আমরা বিরোধী শাসক বলে কথা নয় খানাকুলের মানুষেরও আমি একজন আমার সহমর্মিতা থাকবে ক্ষমতায় থাকলেও আর অপোজিশনে বসলেও খানাকুলের মানুষের জন্য সহমর্মিতা রাখতে হবে যদি ক্ষমতায় আসার পরে যে তিনি অ্যাপ্লাই করবেন বলছেন যে বন্যা রোধের জন্য এখন কেন আমাদের রাজ্য সরকারকে তিনি প্রস্তাবটা দিচ্ছেন না এখন উনি আমাদের রাজ্য সরকারকে প্রস্তাবটা দিন বন্যা রোধের জন্য কি কি করতে হবে যদি রাজ্য সরকার সেই প্রস্তাবকে না মানে খানা মানুষ সোচ্চার হবে সেই ফর্মুলাটা এখন বাতলা দিক না ও ক্ষমতায় আসলে ফর্মুলা বলবেন না হলে বলবেন না এ রাজনীতি করতে আমরা চাই না তবে এখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার উচিত হবে পর্যাপ্ত পরিমাণে ত্রাণের ব্যবস্থা করা কাজ দিতে পারবে না এই মুহূর্তে আমিও মানছি একশো দিনের কাজ নিয়ে যা ঘটালা হয়েছে না যায় সে বিতর্কে আমি যাবো না কিন্তু এখানকারের যারা কৃষিযোগ কাজ করে জীবনযাপন করে তারা মাঠে ঘাটে যেতে পারছে না এদের জন্য প্রাণের ব্যবস্থা করতে হবে যাতে করে পরিবার পরিজনকে নিয়ন্তত দুবেলা দু মুঠো খেয়ে আর পানীয় জলের ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে করতে হবে এটা আমি সরকারের কাছে জানবেন দেখুন বিধানসভায় অধিবেশন তো এখন হচ্ছে না অধিবেশন হলে অবশ্যই বলতাম তারপরেও বলছি আজকে আমাদের দলের কার্যকারী সভাপতি তিনি এখান থেকেই গ্রামের মানুষের হয়ে আমাকে একটা প্রস্তাব দিয়েছেন যে খানাকুল মাস্টার প্ল্যান অবশ্যই এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করব স্টাডি করার পরে আগামী যে সেশন আসবে সেই সেশানে আমি অবশ্যই খানাকোল বাসির জন্য আওয়াজ তুলব কারণ খানাকোল বাসির দীর্ঘদিনের যে সমস্যা সেটার থেকে পরিত্রাণ পাওয়া দরকার মুখ্যমন্ত্রী দেখুন আমি খানাকুলের কোথায় যাবো আমার যেখানকার লোকাল যারা নেতৃত্ব আছে তারা বলতে পারবেন কারণ আমি সব জায়গায় সেই অর্থে জানি না গ্রামের মধ্যে এত গ্রামের মধ্যে আমি জীবনে প্রথম আসলাম তবে যত আসছিলাম ততদিকে এখানে ডাউন হচ্ছিল মোটামুটি আরো বেশ কিছু এলাকা হ্যাঁ আরো বেশ কিছু এলাকায় যাবো তবে আমি এখানে এসে যেটা বলছি যে প্রাণ আমি নিয়ে এসেছি এটা পর্যাপ্ত নয় এটা কিছুই নয় আমি আপনাদের বলি ভারতবর্ষের সংবিধান সেই সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্য রাজ্য যদি সংঘাত হয় রাজ্যর সাথে যদি কেন্দ্রের সংঘাত হয় তা নিরাসন করার জন্য একশো একত্রিশ নম্বর ধারা তুলে সুপ্রিম কোর্টে যেতে পারে এবার ব্যাপারটা বলুন আপনি আমাকে প্রতিদিন পিটাচ্ছেন আমি রাস্তায় বলে বেড়াচ্ছি আমাকে পিটাচ্ছে আমাকে আমাকে পিটাচ্ছে পিটাচ্ছে হাত থেকে মারের হাত বাঁচতে গেলে কি করতে হবে লোকাল থানাতে গিয়ে একটা জিডি করতে হবে করতে হবে ঠিক বারবার যদি পানি ছেড়ে আমাদের আমাদের রাজ্যবাসীকে আমাদের পাঁচকুড়ারের মানুষকে যদি ডুবিয়ে দেয় অন্য রাজ্য বা ডিবিসি এটা তো অন্যায় হচ্ছে তাহলে অন্যায় থেকে সমাধান পরিত্রাণ পাওয়ার জায়গা কি হবে অন্যায় দিয়ে পরিত্রাণ পাওয়ার জায়গা হবে ওই সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাকে উল্লেখ করে সরকার সরকারের বিরুদ্ধে মামলা করা টিবিসির বিরুদ্ধে মামলা করা কেন্দ্র সরকারের বিরুদ্ধে মামলা করা কারণ কারণটা হচ্ছে নাকি রাজ্য সরকার বলছেন আমাদেরকে পানি দিয়ে তারা অবৈধভাবে পানি মানে অনিয়মিত পানি ছেড়ে আমাদেরকে ডুবিয়ে দিচ্ছে তাহলে রাজ্যের যিনি সর্বোচ্চ কর্তা আমাদের এখন সরকারের প্রধান তার কাজ হবে ম্যানমেড যেমন বলছেন আমি ওই শব্দকে তার বলতে বারণ করব না কারণ ওর তার ব্যক্তি স্বাধীনতা আমি বাক স্বাধীনতা হস্তক্ষেপ করব না কিন্তু আমি একজন বিধায়ক হিসাবে থানাকল থানাকল বাসী সহমর্মী মানে আমার কষ্ট লেগেছে বেদনা লেগেছে সেই সহমর্মিতার দিক থেকে বলবো রাজ্য সরকারকে আমি অ্যাডভাইস যে আপনি অবিলম্বে একশো একত্রিশ নম্বর ধারাকে সংবিধানের সামনে রেখে তাহলে আমরা জয়ী হব আর নাহলে ম্যানমেড বলে শুধু বন্যার সময় আসবে ঘুম ভাঙবে আমারও ঘুম ভাঙবে শুভেন্দুবাবুরও ঘুম ভাবে মমতা ব্যানার্জিরও ঘুম ভাঙবে ওতে চলবে না বন্যা মিটে গেলেও আর বন্যা চলছে তার মধ্যে সাড়ে এগারো মাস বারো এগারো মাস এগারো মাস আমরা ঘুমাই কেন এগারো মাস এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি না কেন আজকে এখানে যারা আছেন যারা ষাট সত্তর বছর বয়স যার বাবাদের বয়স তারা তারা কেউ শ্মশানে গিয়েছে কেউ কবরস্থানে গিয়েছে দেশ স্বাধীনের আগা থেকে খানা করে ঢুকছে এ থেকে পরিত্রাণ পাওয়ার কি রাস্তা বার করা হয়েছে শুধু ম্যানমেড বলে এড়িয়ে গেলে হবে না আপনি সরকারের প্রধানে আছেন আপনার কাজ হবে